এরপরে যা কিছু করেছেন, এবং বাকশালের সম্ভবত তিনজন প্রতিবাদ করেছিল, তার ভিতরে তিনি একজন, ব্যারিস্টার মইনুল একজন, আর একজন মুসা, সাংবাদিক মুসা সাহেব বোধহয় সেও এটা প্রতিবাদ করেছিলেন। এই তিনজনই বোধহয় পদত্যাগ করেছিলেন এবং প্রতিবাদ করেছিলেন। তো এটুকু। এখন কন্টেম্পট অফ কোর্টের ব্যাপারে আপনি একটা কথা বলেছেন যে রায় নিয়ে কোনো কথা বলা যাবে না, সেটা সঠিক কনসেপ্ট না। কনসেপ্টটা হলো যে আদালত অবমাননা বাংলাদেশের ডেফিনেশন চেঞ্জ হয়ে গেছে। সেটা হলো এই যে মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক ছিল, সেই সময় এপিলেট ডিভিশন বলেছিলেন যে truth is no defence. তো এটা হলো বাংলাদেশের judiciary standard. Truth must be a defence, the truth and truth shall be a defence. তো সেইখানে ওনাকে শাস্তি দেওয়ার জন্য সেই সময় যারা বেঞ্চে ছিল তাদের ভিতরে একটা অ্যারোগ্যান্স। তো a justice, a জাজ ক্যানট বি অ্যারোগ্যান্স। একজন জাজের টেম্পারামেন্ট এবং একজন পুলিশ সার্জেন্টের temperament must be different. So আমরা সেটা তো শুনেছি। এখানে হাবিব ভাই আছে, হাবিব ভাই ব্যারিস্টার এবং আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র, আমিও আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র। তো আমরা তো এগুলো কোর্টে দেখি। আর একটা সুবীর ভৌমিক যেটা বলেছে যে 2 লক্ষ কোটি টাকা, বোধহয় এই তথ্যটা সঠিক নয়। সঠিক তথ্য হলো গত 15 বছরে 11 লক্ষ কোটি টাকা, অর্থাৎ দুইটা বাজেটের সমান টাকা। If I am not wrong, এটা পেপার পত্রিকা যেটা আসছে, 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে।
সঠিক।
হ্যাঁ, সো এখান থেকে যে দেশ আজ এখানে কিভাবে গেল, আমি এক নম্বর দায়ী করি লীডারশীপ ক্রাইসিস। বাংলাদেশ যদি কোনো সিঙ্গেল ফ্যাক্টর সিঙ্গেল আউট করেন, তাহলে এইখানে কোথায় আসলো? This is the leadership crisis. আজকে সুইজারল্যান্ড, সিঙ্গাপুর, পৃথিবীতে আরো অনেক ছোট রাষ্ট্র আছে, তারা কিভাবে স্বকীয়তা নিয়ে টিকে আছে। আমরা তো লিকুয়ানের গল্প জানি যে একমাত্র পলিসি ছিল ভালো মানুষকে সামনে এনে, bring the ablest people into the politics, যেটা প্রেসিডেন্ট জিয়া ফলো করেছে, যেটা প্লেটো বলে গেছে যে ভালো মানুষ ছাড়া কখনো রাজনীতি ভালো হতে পারে না। তো এই রাজনীতিবিদরা 95% চরিত্রহীন চোর, লুটেরা, অশিক্ষিত, দেশীয় স্বার্থ এবং জনস্বার্থ বুঝে না, যার নাই কোনো গতি সে করে রাজনীতি। এই লুটেরা রাজনীতি, এই চোর রাজনীতিবিদরা এই দেশকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। আমার কাছে কে যেন শেখ সাহেবের একটা বক্তব্য পাঠালো, সেটা হলো জানুয়ারি মাসে 1975 সাল, জানুয়ারি মাস, সেইখানে তিনি
11 জানুয়ারি, 11 জানুয়ারি, 11 জানুয়ারি।
11 জানুয়ারি 1975 উনি বক্তব্য দিচ্ছিলেন। সেখানে বলছিলেন যে আজকে বাংলাদেশে চুরি কে করে?
সে বলতেছিল যে আমার কৃষকরা করে না, আমার শ্রমিকরা করে না, 95% মানুষ করে না, শিক্ষিত 5% মানুষ চুরিতে লিপ্ত। তো তিনি তাদেরকে বয়কট করতে বলেন, কিন্তু বিচারের সম্মুখীন কেন করতে পারলো না? রাষ্ট্রের দায়িত্ব হয়েছে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ তাদেরকে বিচারের সম্মুখীন করা। সো এই দুর্নীতিবাজ রাজনীতিবিদ এই রাজনীতিকে আজকে একটা লুটেরা তন্ত্রে পরিণত করেছে, এটা একটা ভোগবাদিতার একটা ক্ষেত্র পরিণত করছে। একটারও চরিত্র ঠিক নেই। এই যে আমরা দেখলাম, এখন বললে তো খারাপ লাগবে যে এই পরিমণিকে যদি কোন নেতার বাসায় নিয়ে যাচ্ছে, যেটা সেই সময় ভিডিওতে বের হয়েছিল, আরো কারা কারা নাকি তাকে ভোগ্যপণ্য বানিয়েছে। তো রাষ্ট্র কেন সেটাকে ধরতে পারে না? কেন এই চরিত্রহীন যারা তাদের বিশেষ অঙ্গ নিয়ন্ত্রণ করতে পারে না, তারা কিভাবে ভালো রাজনীতিবিদ হতে পারে? তারা তো হতে পারে না, তারা তো দেশের সাথে রাখতে পারবে না। এটা তো পরীক্ষিত সত্য কথা। আজকে ওয়েস্টার্ন ফ্রি কান্ট্রি, যাদের দেহ যার সিদ্ধান্ত তার, সেইখানে কেউ কোনো পাবলিক ফাংশনে থেকে অচরিত্রহীন চরিত্রহীন কোনো কাজ কেউ করতে পারে, ভোগবাদীদের লিপ্ত হতে পারে, সে আর তার পরদিন অফিসে থাকতে পারবে না। তো এটা একটা মুসলিম কান্ট্রি, মুসলমানদের কোনো ধর্ম শিক্ষা মিক্ষা কোনো কিছু নাই। আজকে তোফায়েল আহমেদের কথা বললেন, ভবিষ্যতে যদি তাকে কেউ যে এন্টি স্টেট এবং এন্টি নেশন বলে ডিফাইন করে, আমি তো দোষে কিছু দেখব না। যে এই ব্যক্তি, আপনি ক্যাডেট কলেজের এই কাহিনীটা স্যার আমার জানা ছিল না, এই ব্যক্তি 73 সালে যে বিসিএসটা করলো, সেইখানে মেধাবী লোকদের বাদ দিয়ে সব ছাত্রলীগদের ঢুকাই দিল। বাংলাদেশ আজকে এই অনুন্নয়নের একটা বড় কারণ, দুর্বৃত্তায়নের একটা বড় কারণ, চরিত্রহীন এবং লুটপাটের একটা বড় কারণ হয়েছে ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, একাডেমিক বেস ছাত্র রাজনীতি welcome, এবং সেইটা হওয়া উচিত। এই ছাত্ররা কোনো দেশপ্রেম শেখে না, কোনো নৈতিকতা শেখে না, এবং বিশ্ববিদ্যালয়গুলো একটা রেপিস্ট সেন্টার বানিয়েছে, রেপিস্ট সেন্টার, 100 100 100 ধর্ষণ করে সেলিব্রেট করে। এই হলো ছাত্র পলিটিক্সের প্রোডাক্ট। এবং এই জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ে কি হয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে, এগুলো তো আমাদের জানা আছে। আমি নিজে সূর্য সেন হলে ছিলাম, আমি ছাত্র পলিটিক্স কাছ থেকে দেখেছি। এই চরিত্রহীন ছাত্র লেজুর ভিত্তিক ছাত্র পলিটিক্সটা হলো একটা দুর্বৃত্তায়িত চরিত্রহীন একটা নেতৃত্ব সৃষ্টি করার একটা কারখানা। এ থেকে যদি কোনো পার্থক্য হয় সেটা এক্সেপশন। তাদেরকে দিয়ে চাঁদাবাজি করানো হবে, লুটপাট করানো হবে, ডাকাতদের পাহারাদার বানানো হবে এবং কোনো লেখাপড়া করবে না। যার জন্য লেখাপড়ায় অন্য অন্য পৃথিবীর অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে তারা কম্পিট করতে পারে না। একটা কমপ্লিট একটা লুটেরা তন্ত্র। তো এই মূল সমস্যা হলো রাজনীতি, অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব। তো রাজনৈতিক নেতৃত্ব এইটাকে রাজনীতির পরিবর্তে একটা অপরাজনীতি কালচার করছে, অপরাজনীতি, লুটেরা তন্ত্র এবং লুটপাট তন্ত্র একটা সৃষ্টি করেছে যে এদেশে তার ছেলেমেয়েরা লেখাপড়া করবে না, এদেশে চিকিৎসা নেবে না, এদেশে রাজনীতি করবে, এদেশে তার পরিবারের জন্য সেফটি অ্যান্ড সিকিউরিটি নাই, অথবা এদেশে তার গায়ে মানায় না। তো বেটা তোর পরিবার যদি তুই এখানে না রাখো, I am sorry to say, তাহলে তুই কেন এখানে রাজনীতি করবি? তুই তো রাজনীতি করবি লুটপাট করার জন্য। এই জায়গাটা বড় রাজনৈতিক দলগুলো কেউ কখনো অ্যাড্রেস করে নাই। আর একটা বড় সমস্যা হচ্ছে পরিবারতন্ত্র। I always say that, এই কারণে যে পরিবারতন্ত্রের মাধ্যমে পৃথিবীর কোথাও সফল হিস্ট্রি নাই। এই পরিবারতন্ত্রের একজন চাকর বাকর অথবা মামাতো ভাই ফুফাতো ভাইকে ম্যানেজ করে যে কোনো ধরনের দুর্নীতি পরায়ণ লোক তার দুর্নীতি থেকে পার পেতে পারে। অর্থাৎ তাকে যদি টাকা ঘুষ খাওয়ায় তাহলে সে এখান থেকে আপনার পার পেতে পারে। এটার সাথে আছে আপনার জাতি গঠন হয় নাই, যে জাতীয় সত্তা, একটা ভালো জাতি কিভাবে গঠিত হয়? একটা ভালো জাতি গঠিত হলে সেখানে শিক্ষার মান ভালো থাকতে হয়, সেখানে চরিত্রের মান ভালো থাকতে হয়, নৈতিকতার মান ভালো থাকতে হয়, জাতীয় হারমোনি সৃষ্টি হতে হয় এবং দেশীয় স্বার্থ এবং জাতীয় স্বার্থ বোঝার মতো ক্যাপাসিটি থাকতে হয় যে আমি পৃথিবীর যে কোনো জায়গায় যাব, ঘুরবো, লেখাপড়া করবো, বাট সবার আগে আমার জাতীয় স্বার্থ। এইগুলো তো শেখানো হয় না। আবুল স্যার যেটা বললেন ঠিক আছে, সেটা বৈদেশিক রিলেশন ক্ষেত্রে ভারত দায়ী না চায়না দায়ী, সে ডিবেট তো অবশ্যই হবে। কিন্তু ভারত একটা দেশ, যেটা rietarahman বলে গেছিলেন যে ভারতের এইটা এজেন্ডা ছিল। আমি জানি না ভাবি আমার কথা আগে শুনছে কিনা, যে আমি অনেকবার বলেছি যে এই বিজেপি সৃষ্টি হয়েছিল মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য। কেন? কারণ মুসলমানরা হিন্দুদের কাছ থেকে শাসন ক্ষমতা গ্রহণ করছে, তখন এই বিজেপির বীজ বপিত হয়েছে। কোথায় আছে? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমতিয়াজ আহমেদের বইতে পাবেন, আমার ডাইরেক্ট টিচার, হাবিব ভাইয়েরও টিচার, সেই উনি একটা বই লিখেছেন foreign policy and Indian role in South Asia. ওই বইতে তিনি রিসার্চ করে দেখিয়েছেন যে কিভাবে এই ব্রাহ্মণরা ওত পেতেছিল এই মুসলমানদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য। তো সেই প্রতিশোধের সুযোগ তো তারা পেয়েছে প্রথম 1757 সালে। ব্রিটিশরা হিন্দুদেরকে ডেকে বলল যে তোমাদের কাছ থেকে মুসলমানরা ক্ষমতা নিছে, আমাদের প্রতি তোমরা লয়াল থেকো, আমরা তোমাদের কাছে ক্ষমতা দিয়ে তারপর যাব এবং তোমরা সমস্ত বেনিফিট পাবা। 200 বছর তারা সেই বেনিফিট পেয়েছে। এবং 47 সালে মুসলমানদেরকে এই মুসলমানদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য প্রথম আঘাতটা হলো 1947-এ। যদি ভাগ হয় তাহলে সমান তিনটা ভাগ হচ্ছিল, একাধিক স্টেটস এর কথা বলা ছিল Lahore resolution. তো জিওগ্রাফিক্যালি ওখানে একটু ছোট একটু জমি দিল, আর বাংলাদেশে একটা জাস্ট পকেটের ভিতরে ঢুকাই দিল। অথচ সবাই জানতো ডেল্টাইক এই রিজনে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে, যে সেভেন সিস্টার এবং বাংলা বিহার উড়িষ্যা যেটা অরিজিনাল কনসেপ্ট ছিল সেগুলো তো হয় নাই কিছু। তো এইখান থেকে তো ইন্ডিয়ান পলিসি ছিল। তো ইন্ডিয়ান ফরেন পলিসির কনসেপ্ট যেটা আসছে চাণক্য থেকে, সেখানে neighbour has been classified either enemy or slave. So Pakistan সহ বাকি সমস্ত country has turn to be enemy. So Bangladesh তো থিওরিটিক্যালি স্লেভ কান্ট্রি। তো বাংলাদেশকে তারা একটা চারণ ভূমি হিসেবে পেয়েছে। তাদের তাদের রয়ের পলিসি, তাদের ফরেন পলিসি সমস্ত বাংলাদেশে এখন সাকসেসফুল হচ্ছে। এই কারণে হচ্ছে, কারণ ওই যে সেই সময় মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, আর্মিতে যারা ফ্রিডম ফাইটিং এ অংশগ্রহণ করছে তাদেরকে 2 বছর হঠাৎ করে আপনার সিনিয়রিটি দিয়ে দিল, মানে সিনিয়রকে জুনিয়র বানাই দিল। এইগুলো সব ছিল একটা পদলেহনকারী ইন্ডিয়ান গ্রুপ সৃষ্টি করা, যাতে তারা সবসময় ইন্ডিয়ান স্বার্থকে রক্ষা করবে বাংলাদেশের স্বার্থের আগে। এবং এই যে ফিফথ কলামিস্ট, এইটা এখন যুক্ত হয়েছে যে এমন জায়গায় তারা নিতে পেরেছে যে আমাদের বিভিন্ন জায়গা এই তৌহিদ সাহেব সেটা ইন্টারভিউ দিয়ে বলে গেছেন, এবং তার এই বইয়ের ভিতরে আছে, এই বইয়ের ভিতরে আছে, যদি কেউ না পড়ে থাকেন এই বইটা পড়েন, এটা রিসেন্ট একটা বুক। সো সেখানে তো বলে গেছে বাংলাদেশের প্রত্যেকটা নিয়োগে তারা ইন্টারভেন করে।
রাইট।
সো এখন বাহিনী প্রধান তারা কম্পিটিশন করে দেখাতে কার ইন্ডিয়ার সাথে কানেকশন বেশি। হ্যাঁ, এখন যারা সার্ভিং আছে তাদের সম্বন্ধে কথা বলবো না, কিন্তু আজিজ সাহেব রিটায়ার করেছে। আজিজ যে ইউনিটে অ্যামিনেশন হারাই ফেললো, ইউনিটে চার বক্স অ্যামিনেশন হারাই পড়লো, এবং আমরা যখন সেনাবাহিনীতে চাকরি করেছি অ্যামিনেশন হারাইয়ে কারো চাকরি থাকতে পারে এটা অসম্ভব, কিন্তু হি সার্ভাইভড, সে সার্ভাইভ করছে। এখন আমরা শুনতে পেরেছি যে মিলিটারি একাডেমিতে যারা জয়েন করে ওইখানে একটা ক্যান্টিন ম্যানেজার ছিল হিন্দু, আমাদের ছবি তুলে ওইখানে ওই জিসি অফিসে ডিসপ্লে করে রাখে বিভিন্ন জায়গায়। ওর কাজ ছিল, হ্যাঁ, ওর কাজ ছিল ওই ছবি সব রয়ের হাতে পাঠানো।
বড়ুয়া, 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 বড়ুয়া।
মানে আমাদের সবার ছবি কিন্তু আছে, জিল্লুর তোমার ছবিও আছে, কারণ তুমি তো জেন্টলম্যান ক্যাডেট ছিলা। তো এখন তো এই যে কম্পিটিশন করে এখন আমাদের এই এন্টি স্টেট এবং এন্টি পিপল এলিমেন্ট, এই যে আজিজ সাহেব সহ যারা আছে তাদের চরিত্র উন্মোচন করতে হবে জনগণের সাথে, জনগণের সামনে। প্রত্যেক তাদের সম্বন্ধে সমালোচনা করে তিক্ত বিতক্ত করে মানে সমস্ত কিছু জনগণের সামনে তুলে ধরতে হবে। কারণ this is the right of the people to know. এই দেশের জনগণকে জানার অধিকার রয়েছে। সেই সাথে আপনি যেমনটি বলেন যে এই যে সচিবরা, এরা তো মানে মানে সুযোগ পেলে তো কেনা চুরি করে। আজকে বাংলাদেশে ওই যে শেখ সাহেব চলে গেছে, বলে গেছেন 5%, সবচেয়ে ব্রিলিয়ান্ট ছাত্ররা কোথায় যায়? বুয়েটে, তারপর মেডিকেল, তারপরে ইউনিভার্সিটিতে। তো সবচেয়ে বেশি চুরি করে তো ইঞ্জিনিয়াররা। কোনো একটা ইঞ্জিনিয়ার আপনি সৎ পাবেন এটা আমার জানা নাই। আমি একজনকে চিনি সৎ, একজন, আমি আর কোনো ইঞ্জিনিয়ার সৎ চিনি না। মানে কিভাবে কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা চিপাইয়া আনতে হয় সমস্ত মেকানিজম জানে রেগুলেটরি বডি এবং সার্ভিস প্রোভাইডার। রেগুলেটরি বডি ইঞ্জিনিয়ারের কাজ হলো জনস্বার্থে কাজটা ঠিকমতো হচ্ছে সেইটা দেখার দায়িত্ব। দুইজনে মিলে চুরি করে, আর এই ভাগে এখানে পলিটিশিয়ানরা সেটার ভাগ নেয়। তো আজকে রাজনীতি যে লুটেরাতন্ত্রে পরিণত হয়েছে, জনগণের স্বার্থ দেখার তো কেউ নাই। এইখানে একজন ওই যে কুচিন্তা ফাউন্ডেশনের আমাদের বনানীতে একজন কি হয়েছে, বনানীর এমপি হয়েছে। একটা কাজ এই ইলেকশনের এই তথাকথিত পাতানো নির্বাচনের আগে ছিল কয়দিন, এবং এখন আবার এমপি হয়েছে, এ আবার তথ্যমন্ত্রী হয়েছে। বনানীর সমস্ত ফুটপাত দখল করে রেস্টুরেন্ট এবং ব্যবসা করে, টাকা খায় ওই আরাফাত, পুলিশ আর এই লোকাল মাস্তান। একটা ভালো কাজ করে না। এখান থেকে এই টিএনটির পাশ থেকে আমি যেখানে থাকি সেইখান থেকে একটা রাস্তা গেছে মহাখালীর দিকে। আমরা তিনজন এখানে বনানীবাসী, রুশার, হাবিব ভাই আর আমি, 15 বছরে দেখলাম না এই রাস্তাটা কেউ রিপেয়ার করছে, অথচ হাজার হাজার লোক এই রাস্তাটা ব্যবহার করে মহাখালী যায়। তো এই চোর, সব চোর, ওই শেখ সাহেবই বলে গেছে সব চোর। তো এই রাজনীতিটা যদি আগে ঠিক না করা হয় তাহলে দেশীয় স্বার্থ এবং জনগণের স্বার্থ কখনই সামনে আসবে না। চীন বেইমানি করেছে কিনা স্যার সেটা ডিবেট করতেই পারে, কিন্তু এটাও তো আলোচনা আসে যে তাইওয়ানকে, আপনি জানেন যে ওয়ান চায়না পলিসি তারা এইটা প্রেফার করে। চায়নার ফরেন পলিসি হলে ব্যবসা করা, ব্যবসা তো তারা করবেই, কিন্তু তাইওয়ানের এই বিজনেস সেন্টার জানি কারা বসাইছিল এখানে, কে জানি বসাইছিল, সেটাও সামনে আনতে হবে। হ্যাঁ, তো সেটাও তো সামনে আনতে হবে।
কারেক্ট।
তো আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, আপনি foreign policy indicator, foreign policy dynamics বুঝবেন না, আর শুধু এক পেশে দোষ দিলে তো হবে না। সো মূল সংকট হইল নেতৃত্বের সংকট।
Yes.
Until you have a good leader, এই বাংলাদেশ এরকম দুর্বৃত্তায়নে ঘোরপাক খাবে। পৃথিবীর যে সমস্ত দেশ উন্নয়ন হয়েছে, জাতি গঠন হয়েছে, সেখানে একটা ভালো নেতা আসছে, এবং সেই জায়গায় ওই ধর্মের ঐক্যতাটা জনগণের কোয়ালিটি, নেতৃত্বের কোয়ালিটিকে ডিটারমিন করে। তো আমাদের যেহেতু ওই জন ডেমোগ্রাফিক কোয়ালিটি সৃষ্টি হয় নাই, মানে একটা বড় অংশ চাটুকার এবং গোলামি পছন্দ করে, না বুঝে জনস্বার্থ এবং জাতীয় স্বার্থ কিছু বোঝে না। একটা গোলামের একটা গ্রুপ আছে, আপনি সে জায়গায় পছন্দ করবে, আপনি যদি সেইখানে কনস্ট্রাকটিভ সমালোচনা করেন আপনাকে গালিগালাজ করবে।
এই যে চোর ডাকাত এবং এই গোলামের জাত, এই গোলামের জাত আরেকটা বড় ধরনের বার্ডেন এই ন্যাশনের উপরে। এই ন্যাশন গড়ার ক্ষেত্রে এই গোলাম চাটুকার এবং এই লুটপাটতন্ত্রের শরিকদাররা, এরা সবচেয়ে বড় দায়ী। তারা অনেকে মনে করে এই বিধাতাপন্থী একটা গ্রুপ আছে, বিধাতার তরফ থেকে কিছু একটা হবে, তারা ক্ষমতা আসবে। এবং এই গোলাম গোলাম মনমানসিকতার যারা, তারা মনে করে যে আজকে আওয়ামী লীগ যেভাবে লুটপাট করছে, আমরা ক্ষমতায় এসে আমরা এইভাবে লুটপাট করবো। That is the definition of politics they understand. এর বাইরে তারা কিছু বোঝেই না। ওরা এখন হাট মাঠ বাজার ঘাট বালুঘাট জলমহল সব দখল করে আসে, শুধু চেহারাটা চেঞ্জ হবে। এবং যদি অন্য কোনো কেউ ক্ষমতা আসতে পারে, এই এক রাতের ভিতরে এইগুলো হয়ে যাবে, এই ইউনিভার্সিটি হলটল সব দখল হয়ে যাবে। তো এইটা বুঝে বলে এইটা এই স্বৈরাচারী সরকার এবং এই আওয়ামী লীগ যেহেতু একটা ম্যাক্সিমাম দুষ্কৃতিকারী চরিত্রহীন চরিত্র আলাদা দল এবং তারা ভারতের কৃপায় থাকে, সেই জন্য তারা এটা বুঝে বলে নির্বাচন দিবে না। এবং আজকে ইন্ডিয়া যেখানে বাংলাদেশকে পেতে চেয়েছিল, বাংলাদেশ ইন্ডিয়ার হাতে সেইভাবে দেশটাকে দিয়ে দিয়েছে সমস্ত বড় দলগুলো। ইন্ডিয়া এইটাই চেয়েছিল। এবং এই বইয়ের ভিতরে বলা আছে, অনুরাধা ইন্ডিয়ার একজন প্রফেসর ইন্টারভিউ দিয়ে বলেছে বাংলাদেশের গণতন্ত্র ইন্ডিয়ার কনসার্ন নয়, stable Bangladesh is their concern. Bangladesh stable থাকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। এই একই কথা তৌহিদ সাহেবও বলেছে। সো এইটা হলো তাদের উপরের কথা। তাহলে ভিতরের কথা কি? ভিতরের কথা হলো যে যতদিন পারে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখবে। There is no election. বাংলাদেশে নিকট ভবিষ্যতে কোনো নির্বাচন আছে বলে অন্তত আমি মনে করি না, আমার কোনো হিসাবে বলে না। বাংলাদেশে জনগণের পার্টিসিপেটরি ইলেকশন করতে হলে আগে ইন্ডিয়ার প্রভাব বিমুক্ত করে পলিটিক্সকে ঠিক করতে হবে। Otherwise there is no election, no election whatsoever. যারা আওয়ামী লীগের কাছে আশা করে একটা নির্বাচন দেবে, they live in the full paradise, they live in the full paradise. বাংলাদেশে ইন্ডিয়া আর কোনোদিন নির্বাচন হতে দেবে না। সেইখান থেকে কিভাবে মুক্ত করা যায় বাংলাদেশে, সেই নিয়ে আমাদের সকলের আলোচনা হওয়া উচিত বলে আমি মনে করি। অতএব এই রেজিম যদি চেঞ্জ হয়, মনে করো রেজিম হেড চেঞ্জ হলো, তারা আবার ওই রেজিমের আরেকজনকে বসাবার চেষ্টা করে। অর্থাৎ এক কথায় বাংলাদেশ এই উত্তর কোরিয়া এবং রাশিয়ার পথে, সেই পথে। এবং কর্তৃত্বপরায়ণ সরকার যতদিন ক্ষমতা থাকে তাদের কর্তৃত্বপরায়ণের ডিগ্রি আরো বেড়ে যায়। এবং সেইটা আপনি দেখেছেন যে প্রফেসর ইউনূসের উপরে যে অ্যাকশনটা নিয়েছে, সেই অ্যাকশনটাই একটা বহির্প্রকাশ। এবং আমার অ্যাপ্রিহেনশন যে প্রফেসর ইউনূসকে তারা জেলে ঢুকাবে, তার সমস্ত প্রতিষ্ঠান তো নিবেই, তাকে জেলে ঢুকাবে। তো তাকে জেলে ঢুকে দেখাবে যে তাদের শক্তি কতদূর। এবং ইন্ডিয়া চেয়েছিল বাংলাদেশে যাতে কোনো ব্রিলিয়ান্ট লোক রাজনীতিতে না আসতে পারে, রাজনীতিতে সাস্টেন না করতে পারে, সেটাও তাদের একটা প্রজেক্ট ছিল। যার জন্য এই পরিবারতন্ত্রকে তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশে কোনো মেধাবী লোকের পক্ষে রাজনীতি করা সম্ভব নয়। আপনি রাজনৈতিক উদ্যোগ নেবেন, সেইটাকে নষ্ট করে ফেলবে। সো ওই মজ্জুর মডেলটা একটা আমাদের সামনে একটা মডেল, সেইটা যদি আমরা করতে পারি, আদারওয়াইজ আমাদের ওই শুধু পতাকাই থাকবে, আর কিছু থাকবে বলে মনে নাই, কিছু নাই আসলে এখন পর্যন্ত। সো এর ভিতর দিকে আমাদের যেতে হবে। দুর্ভাগ্য, যে দলটা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল সেই দলটাই আজকে বাংলাদেশকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে এবং অন্য দলরা কিছু করতে পারে নাই, তারাও একটা পলিসি অফ অ্যাপিজমেন্ট ফলো করছে। ধন্যবাদ।
হ্যাঁ, ব্যারিস্টার জিল্লুর, আপনাকে আপনার
আমি স্যার একটু সারোয়ারের একটা কথা, একটু ১ মিনিট একটু জবাব দেই স্যার।
হ্যাঁ, প্লিজ, প্লিজ।
তুমি যে তাইওয়ানের কথাটা বললা, ঠিক আছে, ভালো কথা। পৃথিবীতে সবচেয়ে বেশি তাইওয়ানের সাথে ব্যবসা করে চীনারা, এক। ২ নম্বর হচ্ছে ওইটার মানে এই না যে ভারতীয় তাবেদারদের পাশে গিয়ে চীন দাঁড়াচ্ছে। কথাটা কি কি দাঁড়ালো, যুক্তিটা কি দাঁড়াইলো? তুমি ঠিক আছে পছন্দ করো নাই এই ঘটনাটা, চীন চুপ থাকতো, সমর্থন করব না। ও গিয়ে তো নৌকা, সোনার নৌকা নিয়ে দৌড়ায়। Try to understand once your, এইরকম করলে ও একটা বিশ্ব শক্তি, তখন কিছু করার থাকে না। এই জিনিসটা শুধু একচেটিয়া তাদেরকে সমর্থন করলে হবে না, ওদের ভুলটাও ধরায় দিতে হবে, শুধু আমরা দোষী না। এমন কিছু হয় না, পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবসা করে তাইওয়ানের সাথে,
না, ওটা তো তাদের ফরেন পলিসি, তারা তো এখন এখানে স্যার এই ইন্ডিয়া এবং চায়না তো আমেরিকার বিরুদ্ধে এক হয়ে যায়।
বাংলাদেশ এমন কিছু করে নাই।
ইন্ডিয়া এবং চায়না যখন আমেরিকার বিরুদ্ধে এক হয়ে যায় তখন বাংলাদেশ দুইজনের বন্ধু সেই ক্ষেত্রে, অতএব সেই জন্য বাংলাদেশে তাদের অ্যাম্বাসেডর অ্যাসল্টেড হয়।
হ্যাঁ, ওরা যে ভারতের, তোমরা ভারতের সমালোচনা আমরা করতেছি, ভালো কথা, ভারতের সবচেয়ে বড় তাবেদার দল এবং আদর্শের সবকিছুর পিছনে গিয়ে দাঁড়িয়েছে চীন। Just explain this. আমি
এখানে আমার একটা
হ্যাঁ, তা
চীন খুব ভালো করে চিনি,
এক্সপ্লেনেশন আছে এখানে।
তো দাঁড়িয়েছে, কারণ
আর এক মিনিট,
আমি চীন খুব ভালো করে চিনি।
এখানে দুই দেশের স্বার্থ উদ্ধার হচ্ছে, দুই দেশের স্বার্থ চরমভাবে উদ্ধার হয়েছে। The people of Bangladesh are in the cross road, এটা তো ফ্যাক্ট। তো ওই
That is true.
আমার কাছে, আমার মতে 70 ভাগ দায়ী হচ্ছে চীনের পলিসি,
ঘটনা না হলে ওই ঘটনা।
এখানে আমি একটা কথা বলি,
30 ভাগ দায়ী হচ্ছে বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। কাজী হাসান হাবিব, কাজী হাসান হাবিব প্লিজ।
আমি একটা কথা বলি। হ্যাঁ, আমি আগে বলছি যে এখন সবাই পার্সু করতেছে তাদের own trade policy and business policy. এখানে পলিটিক্স টা শুধু ইনফ্লুয়েন্সের জন্য ইউজ হচ্ছে। এখন আমরা যদি এখানে যদি আমাদের পলিসিটাকে কারেক্ট ভাবে পার্সু করতে না পারি, পারভাবে ইউটিলাইজ না করতে পারি, we cannot blame other, অন্যকে দোষ দিয়ে লাভ নেই। It is our own failure. আমি বুঝতে পারছি ব্যাপারটা। চীনও তার ফিনান্সিয়াল পলিসি ইন্টারেস্ট দেখবে, আমেরিকাও দেখবে, ইন্ডিয়া দেখবে, সবাই দেখবে। This is the natural. আমরা তো আশা করতে পারি না যে কেউ আমাদেরকে একেবারে মাথায় তুলে নিয়ে রাখবে। No, this is a very brutal international financial game.